আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আজ আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো আজ আমি আপনাদের সাথে এই কিউট ফুলের টিউটোরিয়ালটি শেয়ার করব। এইগুলো আসলে দেখলাম যে ট্রেন্ডিংয়ে আছে, আর এই সানফ্লাওয়ারগুলো দিয়ে অনেক কিছু এখন তৈরি করা যাচ্ছে, এই কারণে আমি এটারই টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এটার চাবির রিং কীভাবে তৈরি করে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা চাইলে এই ফুলটা দিয়ে অনেক কিছুই তৈরি করতে পারবেন। এর পিছনে একটা গার্ডার এইভাবে লাগাই দিলেই কিন্তু এটা সুন্দর একটা মাথায় দেওয়ার জন্য উপযোগী গার্ডার হয়ে যাবে, অনেক সুন্দর দেখাবে। তো আমি কিভাবে চাবির রিং তৈরি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার কাছে এই ধরনের চাবির রিংগুলো আছে। আপনারা যদি এই যে নিচে চেন থাকে সেগুলা পান তো সেগুলা দিলে আরও সুবিধা হবে আপনাদের। এই এক্সট্রা করে এই চেনগুলো আর করা লাগবে না, এই ফুলের সাথে জাস্ট এভাবে লাগাই দিলেই হয়ে যাবে। তো আমি ওই চাবির রিংগুলো পাইনি, এই কারণে আমি এইগুলাই নিয়ে এসেছি। তো এটা তৈরি করার জন্য আমাদের যেগুলো লাগবে সেগুলো হচ্ছে এই চাবির রিং লাগবে। আমি যেহেতু তিনটি কালার দিয়ে তৈরি করব সেই জন্য আমার কাছে এই যে আমি এই তিনটা কালারের সুতা নিয়ে নিয়েছি, হলুদ, কুসুম কালার, এই সবুজ, কুসুম কালার আর কালো। আসলে মাঝখানে আমি কালো দিচ্ছি কারণ আমি এই যে মাঝখানে যে কালারটা দেয় সেটা আমার কাছে এখন ছিল না, তাই ভাবলাম কালোটাই দিয়ে করি। কালোর সাথেও কিন্তু কুসুম কালারটা অনেক সুন্দর মানে সেট হয়। আমি দেখেছি এর আগে আমি একটা কাজ করেছি কালো আর কুসুম কালার দিয়ে, তা অনেক বেশি সুন্দর হয়েছিল। আর লাগবে আমাদের এই যে কিছু তুলা, আপনাদের কাছে যে তুলায় থাকে সেটাই ইউজ করতে পারবেন, সমস্যা নেই। আমার কাছে এটা ছিল, আমি এটা ইউজ করছি। আর যদি তুলা নাও থাকে তো আপনারা এই সুতাগুলাকেও কেটে ভিতরে দিয়ে দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাই। তো প্রথমে আমি যে আঙ্গুলের সাথে সুতাটাকে এভাবে প্যাচ দিয়ে একটা এই যে গিটের মতো করে নিলাম। নিয়ে দেখুন এটার ভিতরে আমি এই যে প্রথমে একটা গিটের মতো করে নিয়েছি। নিয়ে এর ভিতরে এবার আমি এখানে 5টি চেন করে নেব। 5টি চেন করে নিলাম। নিয়ে প্রথমে যে চেনটি নিয়েছিলাম এই চেনের ভিতর দিয়ে এভাবে লুপ নিয়ে এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। দিয়ে আমি এখানে একটি চেন নিয়ে নেব। আমি প্রথমে একটি চেন নিয়ে নিলাম। নিয়ে দেখুন আমি এই রাউন্ডের ভিতরে মোট 8টি স্লিপ স্টিচ করে নেব, এই 8টি সিঙ্গেল কুশি করে নেব। এই যে এভাবে করে আমি 8টি সিঙ্গেল কুশি করে নেব।
2, 3, 4, 5, 6, 7, 8। তো আমি এখানে 8টি সিঙ্গেল কুশি করে নিয়েছি। আমার 8টি সিঙ্গেল কুশি করে নেওয়ার পরে আমি প্রথমে যেই একটি চেন দিয়ে নিয়েছিলাম সেই চেনের ভিতর দিয়ে আমি এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। দিয়ে দেখুন এবার আমি এখানে আবারও একটি চেন দিয়ে নেব। নিয়ে এবার আমি এই 8টির উপরে মোট 16টি সিঙ্গেল কুশি করে নেব। মানে প্রত্যেকটি চেনের উপরে আমি একটি একটি করে, এই দুটি দুইটি করে দিয়ে 8টির উপরে মোট 16টি আমি এভাবে সিঙ্গেল কুশি করে নিচ্ছি। তো আমি এবার এই 8টির উপরে মোট 16টি সিঙ্গেল কুশি করে নিলাম। নিয়ে আমি প্রথমে যেই চেনটি করেছিলাম এবার আমি সেই চেনের উপর দিয়ে স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। যে আমি মোট 16টি সিঙ্গেল কুশি করে প্রথমে যে চেন নিয়েছিলাম সেই চেনের ভিতর দিয়ে লুপ নিয়ে আমি এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। দেখুন আমার দ্বিতীয় রাউন্ডের কাজ কিন্তু কমপ্লিট। আমি আবারও এখানে একটি চেন দিয়ে নিলাম। নিয়ে এই যে দেখুন এবার আমি এই রাউন্ডে একটি ঘরে একটি স্লিপ স্টিচ, একটি সিঙ্গেল কুশি করে নেব এবং পরবর্তী ঘরে দুইটি সিঙ্গেল কুশি করে নেব। তো আমার এই রাউন্ডের কাজটি মূলত এটাই, আমরা একটি চেনের গ্যাপে একটি সিঙ্গেল কুশি করে নেব এবং তারপরের গ্যাপে একই গ্যাপের ভিতরে দুইটি সিঙ্গেল কুশি করে নেব। এভাবে করে আমাদের এই রাউন্ডটা পার করে আসতে হবে।
তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চেষ্টা করব ভবিষ্যতে আপনাদের জন্য সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য। আর যদি কারো কোনো কিছু শেখার ইচ্ছা থেকে থাকে তো আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমি সেটার টিউটোরিয়ালটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে ভিডিও শ্যুট করার সময় হয় না, এই কারণে আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে পারি না, কিন্তু চেষ্টা করব নেক্সটে যাতে আমি প্রতিনিয়ত একটি করে ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আশা করি আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে কাজটি করছি। আমি একটি ঘর একটি চেনের গ্যাপে একটি সিঙ্গেল কুশি করছি এবং পরবর্তী চেনের গ্যাপে কিন্তু আমি দুইটা করে সিঙ্গেল কুশি করছি। এইভাবে করেই কিন্তু আমি রাউন্ডটা পার হয়ে এসেছি। যে আমি প্রথমে যেই চেনটা দিয়েছিলাম ওই চেনের উপরে আমি একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। আসলে আমার এই হুকটা একটু মোটা হয়, আমার কাজ করাটা একটু ঝামেলা হচ্ছে। আমার নিডলটা আমি খুঁজে পেলাম না, আমার ছেলে কোথায় ফেলেছে, এই কারণে এই নিডলটা দিয়েই কাজ করছি। এটা দিয়ে এই সুতার কাজ করাটা একটু টাফ হয়ে যাচ্ছে, বার হতে যাচ্ছে না। তো আমি যে প্রত্যেকটা ঘরের কাজ শেষ করেছি। এবার আমি প্রথমে যে একটি চেন নিয়েছিলাম, এই চেনের ভিতর দিয়ে এভাবে করে সুতার লুকটা নিয়ে এইভাবে স্লিপ স্টিচ করে আমি জাস্ট জয়েন করে দিলাম। তো দেখুন আমার এটুকু একটা লুক হয়েছে, যে এটার মাঝখানটার মতো। তো আমি এই ফুলটা একটু ছোট করে করতে চাচ্ছি, এই কারণে আমি এই তিনটা রাউন্ডই রেখে দেব। তো আপনারা যদি আরেকটু বড় করতে চান, মানে এই সাইজে করতে চান, তাহলে আপনারা আরেকটা রাউন্ড বাড়িয়ে নেবেন। সেক্ষেত্রে কি করবেন, মানে একটি একটি করে দুইটি ঘরে দুইটি সিঙ্গেল কুশি করে নেবেন এবং 3 নাম্বার ঘরে গিয়ে একই ঘরের ভিতরে দুইটা সিঙ্গেল কুশি করে নেবেন। এইভাবে করে এই রাউন্ডটা কমপ্লিট করে নেবেন।
তাহলে এই ফুলের এই যে মাঝখানের এটা, এই রাউন্ডটা, এটা একটু বড় হবে। আমি যেহেতু চাবির রিং করব, তো এই আমার এটা মনে হচ্ছে যে চাবির রিংয়ের জন্য একটু বেশি বড়, তো আমি একটা বড় সাইজ একটা ছোট সাইজ এইভাবেই করব। এজন্য আমি তিনটা রাউন্ড রাখলাম। আপনারা যদি আরেকটা রাউন্ড বাড়াইতে চান তো আরেকটা রাউন্ড বাড়ায় নিতে পারেন। তো আমি এবার এখানটাতে একটা চেন দিয়ে আমি এই যে দেখুন এভাবে সুতাটাকে বড় করে এখান থেকে কেটে দিব। দেখুন আমি অফ ক্যামেরাতে আরও একটি করে নিয়েছি। তো এই যে আমি আগে যেটা করেছিলাম সেটার এই যে উল্টো পাশে আমি এই সুতাগুলাকে ভিতরের সাইডে দিয়ে আমি দেখুন এই যে আমি এটা যেটা করেছি এটার সাথে এভাবে এটাকে ধরে রাখবো। রেখে আমি এই যে এখানে আমার যে সুতাটা রয়েছে এই সুতার ভিতরে কুরুশটাকে এভাবে দিয়ে আমি এবার যে প্রত্যেকটি চেনের ভিতর থেকে একটি একটি করে লুক নিয়ে আমি এটাকে জয়েন্ট করে দেব। যে দেখুন এইভাবে করে আমি এই পাশের একটি চেনের ভিতর থেকে লুক নেব এবং এই পাশের একটি চেনের ভিতর থেকে লুক নেব। নিয়ে আমি এই যে প্রত্যেকটি চেনের ভিতর ভিতর থেকে লুক নিয়ে আমি এখানে যেভাবে একটা করে চেন করে আমি জয়েন্ট করে দিব। আপনাদের আমি কিভাবে করছি এটা কিন্তু খুব খেয়াল করে দেখতে হবে। দেখুন আমি এই পাশের একটা চেনের ভিতর থেকে লুক নিয়েছি এবং এই পাশের একটা চেনের ভিতর থেকে লুক নিয়েছি, নিয়ে সুতাটাকে এভাবে নিয়ে এসে এই যে এইভাবে এখানে একটা চেন হয়ে যাবে। তো এইভাবে করে আমি প্রত্যেকটাই এই পাশ থেকে একটা আর এই পাশ থেকে একটা চেন নিয়ে সুতাটাকে এইভাবে বের করে নিয়ে এভাবে করে চেন করে আমি সম্পূর্ণটা কাউন্ট করে তারপর আপনাদের দেখাচ্ছি। তো দেখুন আমি অফ ক্যামেরাতে কিন্তু এই রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। আমি এখানে দেখুন এই মুখের এই জায়গাটায় কিন্তু একটুখানি ফাঁকা রেখেছি। এর ভিতরে আমি এবার তুলা ভরে দিব। আপনারা যে কোনো ধরনের তুলাই ভরতে পারেন। আমার কাছে এটা ছিল, আমি এটাই ভরে দিলাম। আপনারা চাইলে ফোমও ইউজ করতে পারেন। আবার যদি আপনাদের হাতের কাছে এগুলো না থাকে তাহলে আপনারা কিন্তু এই যে সুতা দিয়ে আমরা কাজ করছি এই সুতার কিছু অংশ কিন্তু আমাদের থেকে যায় কাজ করার পরে, কাটাকাছি কিছু অংশ থেকে যায়, সেই সুতাগুলাকেও কিন্তু আপনারা এর ভিতরে ভরে দিতে পারেন, সেটাতেও কিন্তু একই রকম কাজ করবে। আমি এভাবে করে এই তুলাগুলা ভিতরে ভরে দিলাম, দিয়ে একটু নট করে দিলাম। দিয়ে এবার আমি এই মুখটা জয়েন করে দেব। তো আমি একইভাবে কিন্তু আমি এই মুখটা জয়েন করব। যে এই পাশের চেন থেকে একটা লুক নিয়ে ওই পাশের চেন থেকে একটা লুক নিয়ে আমি এভাবে জয়েন করে দিব। একইভাবে আমি এই মুখটাকেও জয়েন করে দেব।
চেন আছে। দেখুন আমার কিন্তু জয়েন করা হয়ে গেছে। আমার এই সম্পূর্ণটা কিন্তু আমাদের এই যে সম্পূর্ণ রাউন্ডটা আমাদের জয়েন করা হয়ে গেছে। আমাদের এইটুকু একটা রাউন্ড এসছে। আমি যেহেতু এই ফুলটা একটু ছোট করব এই জন্য আমি এই রাউন্ডটা ছোট করে নিয়েছি। তো আমি এবার এই যে এই সুতাটাকে ইউজ করব, কুসুম কালারের সুতাটা। আমি এর জন্য এই সুতাটাকে এইভাবে আঙ্গুলের সাথে ধরে আমি এইভাবে ভিতরে দিয়ে কালো সুতাটা টান দিয়ে নিলাম। দেখুন এটা কিন্তু টাইট হয়ে যাবে। তো আমি এখানে তিনটি চেন দিয়ে নেব। আমি এখানে তিনটি চেন দিয়ে নিলাম। নিয়ে প্রথমে যে চেনটা রয়েছে সেই চেনের ভিতরে আমি দুইটা ডাবল কুশি করে নেব। আমার এই কুরুশটা একটু মোটা হয়, সুতাগুলা বের করা একটু কষ্ট হয়ে যাচ্ছে। যে আমি তিনটা চেন করে নিলাম, দুইটা ডাবল কুশি করে আমি দুইটা ডাবল কুশির মাথায় কিন্তু তিনটা চেন করে নিয়েছি। নিয়ে দেখুন এই জায়গায় কিন্তু আমার দুইটা সুতার লুপ বের হয়ে থাকবে। এবার এই লুপের ভিতর দিয়ে কুরুশটাকে দিয়ে আমাদের এখানটাতে জয়েন করে দিতে হবে। এইভাবে আমি এখানে জয়েন করে দিলাম। দিয়ে দেখুন পরের যে চেনের গ্যাপ রয়েছে এই চেনের গ্যাপের ভিতরে আমি আবারও দুইটা ডাবল কুশি করে নেব। এখানে আবারও দুইটা ডাবল কুশি করে নিলাম। নিয়ে এখানটাতে আবার তিনটা চেন করে নিলাম। তিনটা চেন করে নিয়ে আমি এই যে চেনের ভিতর থেকে দুইটা ডাবল কুশি করেছি সেই চেনের ভিতরে আমি কিন্তু এটাকে এভাবে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। দিয়ে দেখুন আমার এখানে আমি আবারও তিনটা চেন করে নেব। আবার তিনটা চেন করে নিয়ে যে প্রথমে যে চেনের গ্যাপটা রয়েছে এই চেনের গ্যাপের ভিতরে আমি আবারও দুইটা ডাবল কুশি করে নেব।
আমি আবারও দুইটা ডাবল কুশি করে নিলাম, নিয়ে আবার তিনটা চেন করে নিলাম। নিয়ে যে দুইটা সুতার লুপ বের হয়ে আছে এর ভিতর দিয়ে আমি এটাকে এভাবে বের করে এখানে আমি জয়েন করে দেব। এই যে এভাবে করে জয়েন করে দিলাম। যে পরবর্তীতে চেনের গ্যাপ, এই চেনের গ্যাপের ভিতরে আমি আবারও দুইটা ডাবল কুশি করে নিলাম। দেখুন আমি এখানে আবারও দুইটা ডাবল কুশি করে নিলাম, নিয়ে আবার তিনটা চেন করে এই যে ডাবল কুশি এর গোড়াতে লুক নিয়ে এই যে এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। যে আবারও আমি এখানে তিনটি চেন করে নিলাম। দেখুন আমাদের এই রাউন্ডের কাজটি কিন্তু মূলত এটাই, এই যে এইভাবে করে কিন্তু আমাদের পাপড়িগুলো করতে হবে। অলরেডি আমাদের এখানে দুইটা পাপড়ি তৈরি হয়ে গেছে। এখানে আমাদের এই যে দুইটি করে ডাবল কুশি করে তিনটি চেন করে এই জায়গায় জয়েন করে আবার দুইটা ডাবল কুশি করে তিনটা চেন দিয়ে জয়েন করে নিতে হবে। এইভাবে করে আমাদের সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসতে হবে। দেখুন আমি সবগুলো পাপড়ি কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এখানে একটা পাপড়ি রেখেছি, এটা আপনাদের সাথে শেয়ার করব লাস্ট পাপড়িটা কিভাবে ফিনিশিং দিতে হবে। দেখুন আমি এই পাপড়িটি করার জন্য প্রথমে তিনটি চেন দিয়ে নিয়েছি এবং সুতাটাকে কুরুশের সাথে প্যাচ দিয়ে যে পরবর্তী চেনের গ্যাপের ভিতরে আমি আবারও দুইটি ডাবল কুশি করে নিচ্ছি। দুইটি ডাবল কুশি করে এখানটাতে তিনটি চেন দিয়ে তিনটি চেনকে এই যে দুইটি সুতার লুক, এই দুইটি সুতার লুকের ভিতর দিয়ে এভাবে নিয়ে এখানে এভাবে জয়েন করে দিতে হবে। তারপরে যে দেখুন এই যে একটা চেনের গ্যাপ রয়েছে, এই চেনের গ্যাপের ভিতরে আমি আবারও দুইটা ডাবল কুশি করে নেব। এখানটাতে আবারও দুইটা ডাবল কুশি করে নিলাম, নিয়ে আবার এখানে তিনটা চেন করে নেব। তিনটা চেন করে নিয়ে আমি দেখুন এই যে এখানে আমি জয়েন করে দেব। এভাবে করে নিয়ে এটা স্লিপ স্টিচ করে আমি জয়েন করে দিলাম। স্লিপ স্টিচ করে জয়েন করে দেওয়ার পর আমি সুতাটাকে এভাবে একটু বড় করে রেখে আমি এই যে পেছনের সাইড দিয়ে আমি ক্রুশটা এর ভিতরে ঢুকিয়ে আমি এখান দিয়ে এইভাবে করে এই সুতাটাকে বের করে নিয়ে আসব।
সুতাটাকে বের করে নিয়ে আসলাম। নিয়ে আমি এবার এই যে কালো সুতাটাকে জয়েন্ট করব। এর জন্য কালো সুতাটাকে হাতের সাথে এভাবে ধরে আমি এই হলুদ সুতার ভিতরে নিয়ে আমি এখানে প্রথমে তিনটি চেন দিয়ে নিলাম। নিয়ে দেখুন এই হলুদ সুতাটা ধরে টান দিলে কিন্তু এটা ছোট হয়ে আসবে, এখানটাতে কিন্তু এটা এই জায়গাটা টাইট হয়ে যাবে। দিয়ে এবার আপনাদের পছন্দ মতো চেন দিয়ে নিতে হবে। আপনারা যতগুলা চেন দিতে চান ততগুলা চেন দিয়ে নিতে হবে। আমি এবারে চাবের রিংটাতে পাতা দিব না, কারণ আমার মনে হচ্ছে পাতা দেওয়ার থেকে পাতা না দিয়েই বেশি সুন্দর দেখাচ্ছে, এই কারণে আমি পাতাটা দিব না। পাতাটা দিয়ে আমার মনে হচ্ছে বেশি খারাপ দেখা যাচ্ছে আর বেশি বড় হয়ে যাচ্ছে চাবের রিংটা, এই কারণে আমি এবার পাতাটা দিলাম না। আমি এটাকে জাস্ট এভাবে করে নিয়ে দিয়ে এভাবে সুতাটা এই পাশ দিয়ে বের করে নিয়ে আমি এখানটাতে কিন্তু স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। দিয়ে দেখুন এখানে আমি এবার একটা চেন দিয়ে এখান থেকে সুতাটা কেটে নেব। এখানে সুতাটা কেটে নিলাম, নিয়ে সুতাটা টান দিয়ে বের করে নিলাম। নিয়ে দেখুন এই যে আমাদের চাবির রিংটা কিন্তু তৈরি। এই যে এখানটাতে রিং ঢুকিয়ে দিলেই এবার কাজটা শেষ। কেমন হয়েছে সবাই প্লিজ কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।